কিছু বলার নেই। বাবার মন্দিরের সামনে চলে এসেছি অবশেষে, এবং বাবার আশীর্বাদ আমার মাথায় সবসময় ছিল। এবং হর হর মহাদেব, জয় বাবা কেদার, হর হর মহাদেব।
টানা ছাব্বিশ দিন সাইকেল চালিয়ে অবশেষে কেদারনাথ মন্দির দর্শন করতে পারায় আবেগ ধরে রাখতে পারেনি হুগলির চুঁচুড়ার বছর বাইশের তরুণ শুভজিৎ দাস। গত চোদ্দই এপ্রিল সাধারণ একটি সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল এই যুবক। নয়ই মে ছাব্বিশ দিনের মাথায় কেদারনাথ মন্দির এসে পৌঁছয়, কিন্তু মাঝের এই যাত্রাপথটি মোটেও সহজ ছিল না তার। জানা গেছে, বাবা মায়ের সঙ্গে ছোট্ট একটা টালির চালের বাড়িতে বসবাস করেন শুভজিৎ। খুবই অভাবী পরিবার তাদের। মা অন্যের বাড়িতে কাজ করেন, বাবা কর্মহীন। পরিবারের হাল ধরতে একটি ঠেলা গাড়িতে করে চা সহ অন্যান্য খাবার বিক্রি করে এই যুবক। মাঝে একটা সেকেন্ড হ্যান্ড টোটো চালাচ্ছিল, সেটিও খারাপ হয়ে পড়েছে। অভাবের সংসারে ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রেখেছে শুভজিৎ। একবার বন্ধুদের সাথে তারকেশ্বর মন্দিরে পুজো দিতে এসে বাবার প্রতি আরও মনোমুগ্ধকর হয়ে পড়েন তিনি। তখন থেকে একটু একটু করে অর্থ জমিয়ে এবং বন্ধুদের সাহায্য নিয়ে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে সাইকেলে চড়েই রওনা দেন শুভজিৎ। যাওয়ার সময় চুঁচুড়া থেকে গঙ্গার জল সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন তিনি। যাত্রাপথে কখনো কোনো মানুষ খাবার খাইয়েছে তো কখনো আবার না খেয়েই থাকতে হয়েছে তাকে। রাস্তাতেও নির্ঘুম রাত কাটাতে হয়েছে শুভজিৎকে। নিজের লক্ষ্যে পৌঁছতে ছাব্বিশ দিন সময় লেগেছে তাঁর। কেদারনাথ মন্দিরে পৌঁছে আবেগতাড়িত হতে দেখা যায় তাকে। সেখান থেকেও জল নিয়ে এসে চুঁচুড়ার ষান্ডেশ্বর তলা মন্দিরে পুজো দিয়ে যাত্রা সম্পন্ন করে শুভজিৎ। প্রায় দেড় হাজার কিলোমিটারের এই যাত্রাপথ কেমন ছিল শুভজিতের, কত টাকা খরচ হয়েছে তাঁর, আগামীতে আর কি কি লক্ষ্য রয়েছে এই যুবকের, সমস্ত কিছু শুনুন তার মুখ থেকেই।
কেন এই উদ্দেশ্য, মানে কেদারনাথ যাওয়ার ইন্সপিরেশন কেন জন্য? তারকেশ্বর কি যেতে না তারকেশ্বর থেকে?
তারকেশ্বর যেতাম, মানে একবার বন্ধুর সাথে একবারই গেছিলাম, আগের বছরই যাওয়া হয়েছিলো বন্ধুর সাথে। তো এটা আমার এক বছর দিয়েই তোড়জোড়টা চলছিলো, বাবার মাথায় আমি জল ঢালতে যাবো। তোরা আমি একটু একটু করে টুকটুক করে জিনিসপত্র কিনে এক বছর তৈরি হয়েছি। তারপর তৈরি হওয়ার পরে আমি যখন দেখলাম আমি যেতে পারবো বাবার মন্দিরের দিকে জল ঢালার উদ্দেশ্যে, তাই আমি সামনে মন্দির থেকে জল নিয়ে গেছিলাম। এখান থেকে জল নিয়ে গিয়ে বাবা ওখানে গিয়ে চড়িয়েছিলাম, আর ওখান থেকে জল নিয়ে এসে আমি বাবার মন্দিরে এখানে এসে চড়িয়েছি। ওটাই আমার সাইকেলিং হয়েছে, ঠিক আছে। রাস্তাঘাট রাস্তাঘাটেও যে গেছি, মানুষজন খুব হেল্পও করেছে, অনেক লোকও হেল্প করেছে, অনেক লোক আমাকে মানে তাড়িয়েও দিয়েছে, এরকমও ব্যাপার হয়েছে। কিন্তু হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না। মানুষকে এটাই বলবো যে একটু বিপদে যেন এত দূর যেই যাক না কেন তাকে যেন একটু হেল্প করুক।
না, সাইকেল নিয়ে যায় বা কেউ হেঁটে যায়, অনেকেই তো অনেকভাবে যায়।
হ্যাঁ, অনেকেই যায়, আমি সেটাই বলবো তাদেরকে যাতে একটুখানি বিপদে পড়লে হেল্প করা উচিত। মানে এমন এমন সিচুয়েশানেও গেছি যে মাথা খারাপ হয়ে গেছে, থাকার জায়গা পাচ্ছিলাম না, এরকম জায়গা থেকেও বেরিয়ে এসেছি।
মানে কোনো
তাই সব কিছু কমপ্লিট করে বাবা ওখানে আমি চোদ্দো তারিখ যখন বেরিয়ে গেছিলাম, আমি ওখানে ছাব্বিশ তারিখে না ছাব্বিশ দিন আমি পৌঁছে গেছি, মানে ন তারিখে বাবার মন্দিরে উঠে গেছি আমি।
এখান থেকে।
এই যে মানে একটা খরচ আছে, সেই খরচ
অনেকেই তো অনেকেই তো যায়, অনেকেই।
খরচ, হুম, অনেকেই যায়। আমি একটাই জিনিস দেখতে চেয়েছি যে মানুষে তো সবাই তো ট্রেনে যাচ্ছে, বাসে যাচ্ছে, ঠিক আছে, আমি এটা দেখতে চেয়েছি যে বাবা যে এত দূরে বসে আছে, যেতে গেলে কী কী ফেস করে যেতে হয় রাস্তাতে, আমি সেটাই দেখতে চেয়েছিলাম। তা সুতরাং বাবা আমার পাশে ছিল, সেটা সবসময় আমাকে বুঝিয়েছে। আমি অনেক জায়গাতে অনেক জায়গা থেকে বেরিয়েও গেছি। সুতরাং এটুকুই আমার।
আর্থিক
খরচটা কিভাবে ইয়ে হয়েছে?
খরচটা বলতে গেলে আমার মানুষে খাইয়েও দিয়েছে, অনেক জায়গায় মন্দিরে যেমন থাকার জায়গা দিয়েছে, তো ওখানে থাকার জায়গাতে মানে কোনো পুরোহিত মশাইরা থেকে আরম্ভ করে খাবার দাবার সব কিছু ওরাই করিয়েছে।
আর্থিকভাবে তো
বা কিছু কিছু জায়গায় আমি নিজে যখন হোটেলের বাইরে রাস্তায় স্টে করে নিয়েছি, বা কোনো ধাবার বাইরে, হ্যাঁ ক্যাম্পিং না, এমনি ক্যাম্পিং অত খাটাইনি, বেশিরভাগই রাস্তার ধারেই স্টে করেছি।
ক্যাম্প নিয়ে গেছিলে?
হোটেলগুলোতে একটাই নিয়ম যে ওখানে খাবার দাবার খেলে তোমাকে তবে বাইরে থাকতে দেবে, নাহলে থাকতে দেবে না। এবার তখন নিজের পয়সা, হ্যাঁ, তখন টাকাটা আমি নিজে মানে বাড়ি থেকে দিয়েছে, বন্ধু বান্ধবরা টুকটাক কিছু পাঠিয়েছে।
এবার টাকাটা একটা টাকা টাকাটা কোত্থেকে জোগাড় করলে? তুমি কিছু করো?
আমি আমার একটা দোকান আছে সামনে একতলায়, ঝালমুড়ি, চা, বিড়ি, সিগারেট বিক্রি করি।
হুম। আচ্ছা, মানে সেখান থেকেই জোগাড় করে প্রতি বছর যাবে নাকি এরকম?
হুম। হ্যাঁ, আমি লোন না, প্রতি আমার ইচ্ছা আবার যাওয়ার।
আচ্ছা।
বাবা যদি আমাকে আবার টানে একটুখানি, আমার আমাদের ঘরের অবস্থা এমনি খারাপ, আমার ইচ্ছা আবার আছে, আমি আবার যাবো।
সাধারণ একটা পরিবারের ছেলে অনেক কষ্ট করে টাকা জমিয়ে কেদারনাথ দর্শন করেছে। ছেলের এই যাত্রাপথ সম্পর্কে শুভজিতের মা প্রতিমা দাস কি বলছেন শুনুন।
ও ছোটোবেলা থেকেই শিব ঠাকুরের ভক্ত।
যাওয়ার একটা
হ্যাঁ, ও ছোটোবেলা থেকে অনেক দিন ধরেই বলে যাবো যাবো, তখন একটু ছোটো তখন ধরেই বলে, অত ছোটো তো সাইকেল চালিয়ে যাওয়া পারবে না।
হুম
তা তারপরে শরীর খারাপ হয়েছিল, জন্ডিস হয়েছিল, তারপর থেকে খালি বলছে কেদারনাথে যাবো কেদারনাথে যাবো। হ্যাঁ, গিয়েছিল।
হুম।
তাই ওর দর্শন করার খুব শখ, দর্শন করতে গিয়েছিল। তাও একা যাচ্ছিলো, আমাদের চিন্তা ছিল যে অসুস্থ শরীর, কিছুদিন আগেই জন্ডিস থেকে উঠেছিল, kolkata পিজিতেও দেখিয়েছি। তাই এতটা জার্নি করে যাবে যে সাইকেলেতে, ভালোভাবে ফিরে এসছে ঠাকুরের কাছে, এটাই খুব ভরসা।
মানে ও ইনকামে, নিজের ইনকামের পয়সা থেকেই করেছে?
হ্যাঁ, নিজের ইনকামের পয়সা থেকেই করেছে। ও অন্য কিছু অসুবিধার কোনো কিছু না, নিজের ইয়েতেই করে।
আচ্ছা আচ্ছা।
ওই টোটো চালায়, টোটোটা চালাতো, টোটোটা এখন এক জায়গায় সারাতে দিয়েছে, হ্যাঁ, এখনও হয়নি, তাই নিজের টোটো।
কি একটা গুমটি চালায়?
ঘুমটিটা তো ইয়ে করেছে, টোটোটা কিনেছিল সেকেন্ড হ্যান্ড, টোটো কিনেছিল সেকেন্ড হ্যান্ড টোটোটা।
না, এই গুমটিটা তো কাজ করে নাকি এখন?
হ্যাঁ, ঘুমটিটা ওই থানেশ্বরতলায় বসে, চা, বিড়ি, সিগারেট, তাই চিপস, সব কিছু সব কিছু পাওয়া যায় দোকানে।
আচ্ছা আচ্ছা।
এমনি যে চিড়ে ভাজা।
মানে সেই থেকে ও বলছে লোন লোন করেছিল নাকি?
হ্যাঁ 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 লোন নিয়েই তো করেছে, নাহলে আমাদের গরিবের ঘরে কোথায় ইয়ে করবো।
লোন করেছিল বলছে নাকি?
আমি তো পরের বাড়ি কাজ করি না, রান্নার কাজ করি না।
কিন্তু গরিবের ঘরে এই এই শখটা তো বড় শখ।
হ্যাঁ, এই শখটা মানুষের গরিব হলে কি মানুষের শখ থাকা যায় না? তাহলে তো শখ সাজা সব বন্ধ করে দিতে হবে। গরিব বলে ইচ্ছা তো থাকে মানুষের মনের, যেতে পারি না পারি, আমরা হয়তো যেতে পারবো না, আমাদের পাহাড়ে উঠতে পারবো না, কিন্তু ইচ্ছা তো থাকে।
কিন্তু বলছে তেইশ হাজার টাকার বেশি খরচ হয়ে গেছে।
হ্যাঁ, খরচ হয়ে গেছে, ওই লোনের টাকা তুলেছিল, হ্যাঁ, একটা কিসের সে ইয়ে করবে, ওই টাকা নিয়ে গিয়েছিল।
বাড়ি থেকে হর হর মহাদেব বলে যাত্রাপথ শুরু করেছিল শুভজিৎ। কেদারনাথ দর্শনের পর হর হর মহাদেব বলেই যাত্রা শেষ করল বাবার এই ভক্ত।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.